আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো শাহীওয়াল গরু খাঁটি না ক্রস দিয়ে আপনি কৃত্রিম প্রজনন করাবেন, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এই গাভীটি একটি দেশি গাভী। সাধারণত আমাদের যে দেশি গাভীগুলো পালন করে থাকি এই গাভীগুলোর দুধ এক থেকে দেড় লিটার হয়ে থাকে এবং যদি খামারি অসচ্ছল হয়ে থাকে তাহলে তখন দেখা যায় আরও কম হয়ে থাকে। তখন আপনারা যদি কোন ধরনের বীজ ব্যবহার করবেন, খাঁটি না ক্রস, এই বিষয় নিয়েই আপনার ধারণা থাকতে হবে। আর যদি আপনার এই বিষয় নিয়ে যদি ধারণা না থাকে তখন আপনার দেখা যাবে যতই ভালো জাতের বীজ দিয়ে থাকেন বা ভালো পার্সেন্টেজের বীজ দিয়ে থাকেন, খাঁটি বীজ দিয়ে থাকেন, তখন আপনার বাচ্চার গ্রোথ ঠিক থাকবে না, বাচ্চা সঠিকভাবে লালন পালন করতে পারবে না, কেননা খামারি অসচ্ছল স্বচ্ছ থাকার কারণে। এই জন্য অনেক সময় দেখা যায় গাভীর দুধ কম হয়ে যায়, এজন্য বাচ্চার গ্রোথ সঠিক থাকে না। আমরা যে গাভীটি দেখাচ্ছি ভিডিওতে, এই গাভীটিকে আমরা শাহীওয়ালের ক্রস বীজ দিয়ে কৃত্রিম প্রজনন করেছি, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ক্রস করিনি। এই ক্রস বীজের যে বাচ্চা পাওয়া গেছে এই বাচ্চাটির ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি হলো শাহীওয়ালের ক্রস বীজের বাচ্চা। আমরা এই বীজটি শাহীওয়ালের ক্রস বীজ ব্যবহার করেছি এবং এই দেশি গরুর সাথে দেশি গরুর সাথে যদি শাহীওয়ালের ক্রস বীজ করেন থাকেন বা বাংলাদেশ সরকারের যে নীতিমালা রয়েছে এই নীতিমালা অনুযায়ী যদি আপনি বীজ দিয়ে থাকেন তখন দেখা যায় বাচ্চার গ্রোথ ভালোই আসে। এবং সবসময় মনে রাখবেন, সদস্য বাচ্চা অনেক সময় দেখা যায় মায়ের গর্ভ থেকে কৃমির আক্রান্ত হয়ে আসে। তাই আপনারা বাছুর জন্মের দশ থেকে পনেরো দিনের মধ্যে কৃমি ওষুধ খাওয়ালে ভালো হয়। এবং আপনি যদি ভয়ে থাকেন বা আপনার মনে যদি সন্দেহ থাকে কিছু হয়ে যায় কিনা, তাহলে আপনারা এক মাসের মধ্যে খাওয়াতেই হবে। আর সবচেয়ে বেশি ভালো হয় দশ দিনের মধ্যে যদি বাছুরকে কৃমিনাশক খাওয়াতে পারেন, তখন আপনার বাছুরের গ্রোথ ভালো হবে এবং আপনার সবসময় বাছুর ভালো থাকবে। মনে রাখবেন, কোনো সময় বাছুর জন্মানোর সাথে সাথে গাভীকে কৃমিনাশক খাওয়াবেন না, কেননা গাভীর চল্লিশ দিন না হওয়া পর্যন্ত গাভীকে যদি কৃমির ওষুধ খান তখন উপকারের চেয়ে অনেক সময় দেখা যায় ক্ষতিটাই বেশি হয়। কিন্তু আপনারা যখন গরু গাভীন থাকবে সাত মাসে, তখন আপনারা কৃমিনাশক ব্যবহার করবেন, এটা কলজি কৃমি ব্যবহার করবেন। কলজি কৃমি ব্যবহার করলে দেখা যায় তখন গরুর দুধের সাথে কোনো প্রকার কৃমি নেমে আসে না, বা আপনার শরীরের উপরে বা মানুষের যদি গরুর দুধ খায় তখন আপনার কোনো প্রকার প্রভাব ফেলে না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।